সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজধানীতে ধর্ষণের অভিযোগে যুবককে পিটিয়ে হত্যা, আহত বারো পুলিশ। জয়পুরহাটে বিএনপি নেতার নেতৃত্বে থানায় হামলা, পুলিশ সহ আহত পাঁচ, গ্রেফতার তিন। হাসিনার অবস্থান এখন ঠিক কোথায়? গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ, হতে পারে জেল জরিমানা। আদালতে আর দখলদারি চলতে দেওয়া হবে না, মন্তব্য নুরুল হক নূরের। বিএনপি আবু তালেবের আর আওয়ামিলিগ আবু জাহেলের ভূমিকায় মন্তব্য মামুনুল হকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাজধানীতে ধর্ষণের অভিযোগে যুবককে পিটিয়ে হত্যা, আহত বারো পুলিশ। রাজধানীর খিলক্ষেতে ধর্ষণের অভিযোগে সতেরো বছর বয়সী এক যুবককে গণপিটুনি দিয়ে হত্যা করেছে এলাকাবাসী। তবে অভিযুক্ত ধর্ষণকারীর নাম পরিচয় পাওয়া যায়নি। এ ঘটনায় অভিযুক্তকে আটক করতে গেলে বিক্ষুব্ধ জনতার হামলায় খিলক্ষেত থানা পুলিশের পরিদর্শক সহ অন্তত বারো পুলিশ সদস্য গুরুতর আহত হয়েছেন। মঙ্গলবার রাত এগারোটার দিকে খিলক্ষেতের মধ্যপাড়া ও খিলক্ষেত বাজার এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন খিলক্ষেত থানার ডিউটি অফিসার উপপরিদর্শক ইসমাইল হোসেন। এদিকে ঘটনার সম্পর্কে খিলক্ষেত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম বাংলা ট্রিবিউনকে বলেন, রাত দশটার দিকে খিলক্ষেত মধ্যপাড়া এলাকায় ধর্ষণের অভিযোগে এক যুবককে মারধর করে এলাকাবাসী। খবর পেয়ে ঘটনাস্থল থেকে অভিযুক্ত যুবককে আটক করে থানায় নিয়ে আসার পথে খিলক্ষেত বাজার এলাকায় বিক্ষুব্ধ জনতা পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুর করে। এতে পরিদর্শক আশিকুর রহমান আশিক সহ অন্তত বারো থেকে তেরো জন পুলিশ সদস্য আহত হয়েছেন। জয়পুরহাটে বিএনপি নেতার নেতৃত্বে থানায় হামলা, পুলিশ সহ আহত পাঁচ, গ্রেফতার তিন। জয়পুরহাটের ক্ষেতলালে চাঁদা দাবিকে কেন্দ্র করে বিএনপি নেতার নেতৃত্বে থানায় হামলার ঘটনা ঘটেছে। এ সময় দুই পুলিশ সদস্য সহ আহত হয়েছেন অন্তত পাঁচজন। মঙ্গলবার ইফতারের কিছুক্ষণ আগে ক্ষেতলাল থানায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, শাখারুঞ্জ গ্রামের বাসিন্দা তোফাজ্জেল জমি রেজিস্ট্রির জন্য সাব রেজিস্ট্রি অফিসে গেলে তার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে নয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি কবির চৌধুরী ও তার তিন অনুসারী। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সেখানে গিয়ে তোফাজ্জেল সহ তার চার আত্মীয়কে মারধর করে উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বাকিরা। আহতরা হলেন পৌর এলাকার শাখারুঞ্জ গ্রামের তোফাজ্জেল হোসেন, একই গ্রামের আমিরুল ইসলাম, বগুড়ার শাহজাহানপুরের রফিক ও আব্দুল মমিন।
খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের থানায় নিয়ে আসে। আহত তোফাজ্জলের অবস্থা গুরুতর হওয়ায় তাকে থানা থেকে নিয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। এদিকে পুলিশ আওয়ামী লীগের লোক ছেড়ে দিয়েছে এমন গুজবে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের নেতৃত্বে শতাধিক লোকজন থানায় হামলা চালায়, ছিনিয়ে নেয়ার চেষ্টা করে পুলিশের হেফাজতে থাকা তিনজনকে। দায়িত্বরত পুলিশ সদস্যরা বাধা দিলে তাদের মেরে থানা অবরুদ্ধ করে রাখে। আহত দুই পুলিশ সদস্য হলেন কাজী জাফর ও সুমন। পরে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় তিনজনকে আটক করে সেনাবাহিনী। হাসিনার অবস্থান এখন ঠিক কোথায়? বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থান এই মুহূর্তে কোথায়? তিনি কি দিল্লিতে নাকি ভারতের অন্য কোনো নিরাপদ আস্তানায় রয়েছেন তা নিয়ে বিস্তর আলোচনা চলছে। ঢাকায় প্রাপ্ত একাধিক সূত্রের খবর, তাকে দিল্লি থেকে সরানো হয়েছে, যদিও ভারত সরকারের তরফে কিছুই বলা হয়নি। সূত্রগুলো দাবি করছে তাকে ইস্টার্ন কমান্ডের কোনো একটি নিরাপদ জোনে রাখা হয়েছে। উল্লেখ্য, পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ভারতেই অবস্থান করছেন তিনি। গাজীপুরে ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ, হতে পারে জেল জরিমানা। গাজীপুরের হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রি নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। গতকাল মঙ্গলবার অভিযান চালিয়ে ঘোড়া জবাই ও মাংস বিক্রি বন্ধের নির্দেশ দেন ভ্রাম্যমাণ আদালত। গাজীপুরের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জালাল উদ্দিন এবং গাজীপুর সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন মিয়া এই অভিযান চালান। অভিযানে ঘোড়ার মাংস বিক্রি বন্ধের নির্দেশ দেওয়া হয় এবং এর কার্যকারিতা নিশ্চিত করতে নিয়মিত নজরদারি চালানোর ঘোষণা দেওয়া হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জালাল উদ্দিন বলেন, দেশে ঘোড়া জবাই ও মাংস বিক্রি অপ্রচলিত, তাই বিভিন্ন মহল থেকে ঘোড়া জবাই ও মাংস বিক্রিতে আপত্তি ওঠায় অভিযান চালানো হয়। এক বিক্রেতাকে ঘোড়ার মাংস বিক্রি বন্ধ করতে বলা হয়েছে। আদালতে আর দখলদারি চলতে দেওয়া হবে না, মন্তব্য নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, আওয়ামী লীগের আমলে আদালত চলত শেখ হাসিনার নির্দেশে, মামলার রায় আসত গণভবন থেকে। আদালতগুলোতে আওয়ামী লীগ পন্থীরা দখলদারি চালাতো। জুলাই গণ অভ্যুত্থানের পর এমন চলতে পারে না। এখন সব দলের আইনজীবীর সমান অধিকার থাকবে। শেখ হাসিনার আমলের মতো এখন আদালতগুলো আর দখলদারি চলতে দেওয়া হবে না। মঙ্গলবার ঢাকা আইনজীবী সমিতি ভবনের অডিটোরিয়ামে আয়োজিত ইফতার মাহফিলে তিনি কথা বলেন। বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ ঢাকা বার ইউনিটের পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। বিএনপি আবু তালেবের আর আওয়ামী লীগ আবু জাহেলের ভূমিকায় মন্তব্য মামুনুল হকের। বিএনপি ও আওয়ামী লীগকে এক পাল্লায় মাপা অনেক বড় অবিচার বলে মন্তব্য করে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, ইসলামী রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিএনপি আবু তালেবের ভূমিকায় আর আওয়ামী লীগ আগাগোড়া আবু জাহেলের ভূমিকায়। বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি ও ইসলামী শক্তির সহযোগিতার মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে বলে উল্লেখ করেছেন মামুনুল হক।
মঙ্গলবার দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে ছাত্রদল আয়োজিত হিজবুল কোরআন ও কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান বক্তা হিসাবে এসব কথা বলেন তিনি। কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার পাঁচ। কুমিল্লার লাকসামে স্বামীকে আটকে রেখে সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলামের শ্যালকের পরিত্যক্ত বাড়িতে এক গৃহবধূকে দু দফায় সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় পুলিশ পাঁচজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারদের সোমবার আদালতে প্রেরণ করা হবে। ধর্ষণের শিকার ওই গৃহবধূ নোয়াখালী জেলার বাসিন্দা। পুলিশ জানায়, ওই দম্পতি গত বৃহস্পতিবার লাকসামে তার নানা শ্বশুরবাড়ি যাওয়ার জন্য লাকসাম সদরে আসেন। পরদিন ভোরে তারা লাকসাম বাইপাস মোড় থেকে বাড়ি ফেরার জন্য সিএনজিতে ওঠেন। সিএনজি চালক মোহাম্মদ মাসুম তাদের স্বামী স্ত্রী কিনা জানতে চেয়ে সন্দেহ প্রকাশ করেন। এক পর্যায়ে কৌশলে তাদের লাকসামের গন্ডামারা এলাকায় নিয়ে যান। অভিযুক্তরা তাদের ব্যাগ তল্লাশি করে। পরে পরিকল্পিতভাবে তাদের পাশের লালমাই উপজেলার মগবাড়ি এলাকায় নিয়ে স্বামীকে ফেলে রেখে স্ত্রীকে অপহরণ করে লাকসামে নিয়ে যায়। পুলিশ আরও জানায়, পরে ভুক্তভোগীকে লাকসামের পাইকপাড়া এলাকায় সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের শ্যালক ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে যায়। সেখানে অভিযুক্ত মোহাম্মদ মাসুম ও মোহাম্মদ আলী তাকে ধর্ষণ করে। এরপর ভুক্তভোগীকে লাকসাম পৌর শহরের আট নম্বর ওয়ার্ডের তালুকদার ভিলায় আসামিদের পরিচিত বিলকিস আক্তার কল্পনার ভাড়া বাসায় নিয়ে শনিবার আবারও সেখানে তাকে ধর্ষণ করা হয়। পরে স্থানীয়দের সহায়তায় ওই গৃহবধূ উদ্ধার হন। এ ঘটনায় রোববার রাতে লাকসাম থানায় দায়ের করেন ওই নারীর মা। পরে রোববার পুলিশ রাতভর অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করে।